Tripura Rangauti এলাকার কাছাকাছি মৌলভীবাজার জেলার আলীনগরে ব্যাপক আকারে বাঁধ পুনর্নির্মাণ করেছে বাংলাদেশ। বাঁধের কিছু অংশ জিরো লাইনে রয়েছে, যা ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে সীমান্ত মহকুমা কৈলাসহরের মানুষের মধ্যে। এবার দুদেশের মধ্যে যৌথ নদী কমিশনের আসন্ন বৈঠকে উত্থাপন করা হবে এই বিষয়টি। বাংলাদেশের কর্তৃক অবৈধ বাঁধ পুনর্নির্মাণের সার্বিক রিপোর্ট যৌথ নদী কমিশনে উত্থাপন করার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে নিয়েছে রাজ্য সরকার। জিরো লাইনের কাছে বাঁধের অংশগুলো পুনর্নির্মাণের জন্য ভারতীয় কর্তৃপক্ষের সম্মতি নেয়নি বাংলাদেশ। গত বর্ষায় বাঁধের কাঠামোটি খারাপভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার উপরেও আলীনগরে বেড়িবাঁধের মেরামতের কাজ হাতে নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। মেরামতের সময় আন্তর্জাতিক সীমান্তের জিরো লাইনের উপর ছয় কিলোমিটার বাঁধের প্রায় দুইশো মিটার নির্মাণ করেছে বাংলাদেশ। এই ক্ষেত্রে ভারতের কাছ থেকে কোনো ধরনের অনুমতি নেয়নি বাংলাদেশ কর্তৃপক্ষ, যার ফলে লঙ্ঘন হয়েছে উভয় দেশের যৌথ নদী কমিশনের নির্দেশনা। উল্লেখ করা যেতে পারে, আগামী মার্চ মাসে অনুষ্ঠিত হবে যৌথ নদী কমিশনের এই বৈঠক। Bureau report, news now.